বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত চোদ্দো তারিখ, পনেরো তারিখ এবং আজকে ষোলো তারিখ আন্দোলনের বিষয় সর্বশেষ আপডেট এবং আমাদের বর্তমান অবস্থান নিয়ে কিছু কথা বলবো। তো চোদ্দো তারিখ যে আন্দোলন হলো, শিক্ষকদের যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সেটা আসলে যারা নেতৃবৃন্দ ছিল তাদের সন্তুষ্টজনক, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে হয়তোবা যেটু যেতটুকু প্রদর্শিত হওয়ার কথা সেটুকু হয়নি। শিক্ষকরা বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলাভাবে ছিল, বিশৃঙ্খলা না, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করছে কিছু শিক্ষক, তাদের জীবন বাজি রেখে বা এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে আন্দোলন কন্টিনিউ করেছে। নেতৃবৃন্দ সহ সবাই এই বৃষ্টিতে সারাদিনই ভিজেছে। তো সকলকে ধন্যবাদ। সব সবার সবারই একই উদ্দেশ্য ছিল, যারা বৃষ্টিতে ভেজে নাই এবং যারা ভিজেছে সবারই একই উদ্দেশ্য ছিল যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যেন বেতন ভাতা দিয়ে হয় বা সুনির্দিষ্ট একটা সুখবর আসে। তো সেই তারই পরিপ্রেক্ষিতে সচিবালয় থেকে আমন্ত্রণ জানানো হয় পনেরো সদস্য বিশিষ্ট একটি দলকে। তো আমাদের নেতৃবৃন্দ যাদেরকে যোগ্য মনে করেছেন তাদের নিয়েছেন এবং নিয়ে আলোচনা করেছেন। আলোচনার এক পর্যায়ে যতটুকু এসেছে যে এক মাসের ভিতরে আমাদের এই কার্যক্রম কার্যক্রমের বিষয়ে সুনির্দিষ্ট কিছু ফল আসবে। এর ভিতরে দ্রুত ত্বরান্বিত হবে এক হাজার নব্বই পনেরোশো উনিশটি থেকে বাছাইকৃত এক হাজার নব্বই এমপিএ ছাড়করণ, তারপরে অনুদানবিহীন বলতে যেটা বোঝায় কোডভুক্ত বা কোডবিহীন বা রেজিস্ট্রেশনগত যারা আছে তাদের এমপির আবেদনে ছাড়বে। তো এই বিষয়গুলো যখন ঘোষণা হলো, ঘোষণা হওয়ার পরে কিছু শিক্ষক তারা আন্দোলন, যেহেতু এই আশ্বাস আঠাশে জানুয়ারি দিয়েছিল তার কোনো প্রতিফলন হয়নি। শুধু আঠাশে জানুয়ারি নয়, পঁচিশ সালে আঠাশে জানুয়ারি, তার আগে অনেক আশ্বাস বা চিঠি হয়েছিল, সেগুলো কার্যকর হয়নি। তারই পরিপ্রেক্ষিতে কিছু শিক্ষক, কিছু অধিকাংশ শিক্ষকই বলবো, তারা এই যে সংবাদ আসে সচিবালয় থেকে সেটাকে প্রত্যাখ্যান করে এবং প্রত্যাখ্যান করে সেই আন্দোলন চালায় যাওয়ার জন্য তারা একটা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয় এবং আন্দোলন চালাবে। এর পরিপ্রেক্ষিতে শিক্ষকদের মনোভাব দেখে আমাদের আলামিন ভাই এবং রেজাউল হক ভাই দুজনেই ঘোষণা দেয় যে আন্দোলন চালিয়ে যাবে। কিন্তু তারপরে রাত্রে দশটার দিকে বা টাইমে একটু হেরফের হইতে পারে, এর ভিতরেই আলামিন ভাই বলে যে আন্দোলন স্থগিত। তো সে সেও যে বিবেচনা করেছে শিক্ষকদের কষ্ট, বৈরী আবহাওয়া বা যেহেতু একটা ঘোষণা হয়েছে, সে তার অবস্থান থেকে যেটা বলার সেটা সে বলেছে, সে যেটা সঠিক মনে করেছে সেটা বলেছে। কিন্তু রেজাউল ভাই যেহেতু শিক্ষকদের কথা দিয়েছে, সে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়। প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সে আন্দোলন চোদ্দো পনেরো তারিখ সকালে আন্দোলন করে, সেদিকে আমিও ছিলাম। তো আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য যে একটা আমরা চেষ্টা করি, তো ওখানে আলহামদুলিল্লাহ ভালো শিক্ষক উপস্থিতি দেখেছিলাম, প্রায় পাঁচ সাতশো শিক্ষক ছিল। কিন্তু প্রাইমারি কিছু পাঁচ হাজার প্রাইমারি আন্দোলন ছিল ওই দিন পনেরো তারিখে, তাদের কারণে কন্টিনিউ করতে পারিনি। এবং যারা আমরা আন্দোলন গিয়েছি, এটা এদের বিরুদ্ধে একটা অবজেকশন ছিল যে এরা যেহেতু আন্দোলন স্থগিত, এরা দুষ্কৃতিকারী, এই কারণে পুলিশ কন্টিনিউ করতে দেয়নি। একবার দুই প্রথমবার বাধা দিয়েছে, তারপরে চেষ্টা করা হয়েছে, দ্বিতীয়বার বাধা দেওয়া হয়েছে, যে অনুমতি নেয় অনুমতি আনা হয়েছে, তারপরে বাধা দিয়েছে। তৃতীয়বার বাধার পরে শিক্ষকরা মনোবল ভেঙে যায়, সকল অধিকাংশ শিক্ষকের চলে যাওয়ার জন্য ডিসিশন নেয়। এটা আমরা বলতেছি মানে বাস্তবতা যেটা বলতেছি। তারপরেও আমাদের রেজাউল ভাইকে সাময়িকের জন্য পুলিশ ধরে রেজাউল ভাই সহ কয়েকজনকে নিয়ে যায় পুলিশ বক্সে, সেই জায়গায় জিজ্ঞেস টিজ্ঞেস করে এবং একটু বাস্তবতা জেনে তাদের ছেড়ে দেয় এবং বলে যে আপনার কালকে আন্দোলন কন্টিনিউ করেন। তো কালকে বলতে আজকে এই ষোলো তারিখ, আজকে আন্দোলন করতে গেলে সেই জায়গায় বলে যে আপনার সর্বোচ্চ এক ঘন্টা সময় পাবেন এই সংবাদ সম্মেলনের জন্য। এক ঘন্টার পরে বাস্তবতা মেনে নিয়ে রেজাউল ভাই আন্দোলন স্থগিত করে। তো এই দেখে রেজাউল ভাই যেটা করেছে এবং আমাদের যেই আলামিন ভাই সহ যারা আছে সবাই শিক্ষকদের জন্য বেতন চায়। তো হয়তোবা বিভ্রান্ত বা হয়তোবা কারোর সিদ্ধান্ত ভুল, কারোর সিদ্ধান্ত সঠিক হইতে পারে। তো আজকে যারা চোদ্দো তারিখে আন্দোলনে আসলো, পরের নেক্সট টাইমে যারা আসবে কি না এটাও তো দেখার বিষয়। তো আমাদের একটাই ভাগ্য খারাপ যে বৈরী আবহাওয়া, না হলে হয়তোবা আন্দোলন কন্টিনিউ চলতো। যেটুকু বুঝলাম যে এই বৈরী আবহাওয়ার কারণেই আমাদের নেতৃবৃন্দ চায় নাই যে আন্দোলনটা কন্টিনিউ হোক। আমি যেটুকু কথা বলে জানতে পারলাম যে এই বৈরী আবহাওয়ার কারণে অনেক শিক্ষক অসুস্থ হয়ে যেতে পারে। এটা বাস্তবতা যে আমিও গতকাল থেকে আজ তো খুবই অসুস্থ, ঠান্ডা জ্বর, তো অনেক এরকম অসুস্থ যারা আসলে বৃষ্টিতে ভেজার ওইভাবে অভ্যাস নেই, তাদের অসুস্থ হয়ে যায়। তো এক মাস অনেক সময় না, এক মাস স্বল্প সময়, এটার ভিতরে দেখা যাক যে কথাটা দিয়েছে সেটা কি রক্ষা হয় নাকি। যদি রক্ষা হয় আলহামদুলিল্লাহ আমাদের আমরা সফল, যদি রক্ষা না হয় যারা কথা দিয়েছে মূলত তারাই ব্যর্থ। তো সবাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন চায়। আমার জানা মতে যে এখানে শিক্ষক ছাড়া খুব কমই আছে। যদি কেউ এই যে হাজার হাজার শিক্ষক এসেছে, প্রায় পাঁচ থেকে দশ হাজার শিক্ষক এসেছে। এই এই যদি কেউ মিথ্যা আশ্বাস দিয়ে থাকে তার দায়ভার অবশ্যই তাকে নিতে হবে, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ আমাদের কাছে হয়তো বা করা লাগবে না, আমাদের অতটুকু অ্যাবিলিটি নাই। আর যারা সঠিক পথে আছে এরাও আল্লাহর কাছ থেকে তাদের যতটুকু সম্মান পাওয়ার পাবে। তো আমরা যারা সাধারণ আছি আমরা অনেক কিছু জানি না, ভিতরের খবর বাইরের খবর কি আমরা জানি না, আমাদের যেটা জানানো হয় সেটাই জানি, ওইটুকু আমরা আমল করে বিশ্বাস করি, আল্লাহ চাইলে ওইটুকুর উপরে ফলাফল আসতে পারে। তো আমি চাবো যে কেউ ফেসবুকে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে কারোর বিরুদ্ধে বিভ্রান্ত ছড়াবেন না। এদের সব বিষয়েই এই জায়গার লোক আছে বা সব দলেরই সমর্থক আছে, তো আমরা বিভ্রান্ত না ছড়াই। অনেক তো বিশ্বাস করেছি, অনেক দেখেছি, এইবারও দেখি। যেহেতু সচিব স্যার, বর্তমানে সচিব স্যার, বর্তমান সরকার তাদের কথা রাখার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের এক মাস দীর্ঘ সময় না, প্রয়োজনে আমরা আবার চূড়ান্তভাবে দুইবার তো দেখা হলো, তিনবার এবার আমরা দেখব না আর। এই সরকারকে তো দুইবার দেখা হলো, আঠাশে জানুয়ারি, চোদ্দোই সেপ্টেম্বর, এই দুটা দেখি। নয় অক্টোবরে একটা আমরা লাস্ট আন্দোলন করব। আমাদের যে সরকার তো স্বীকার করেছে আসলে গত বিগত যে শিক্ষা উপদেষ্টা ছিল ওয়াহিদুজ্জামান স্যার, তিনি বলেছে সবচেয়ে বঞ্চিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। তারপর শিক্ষা উপদেষ্টাও স্বীকার করেছে, বর্তমান শিক্ষা উপদেষ্টাও বলেছে যে আমরা আসলে বঞ্চিত। তো সবাই যদি জেনে থাকে আমরা বঞ্চিত বা আমরা বৈষম্যের শিকার, তাহলে দিচ্ছে না কোন কারণে কি কারণে, সেটুকু আমার জানার বিষয়। তো আমরা বিভ্রান্ত বা এমন উদ্ভূতপূর্ণ আলোচনা সমালোচনা করব না যেটা আসলে নিজেদের নিজেদের ভিতর বিভ্রান্ত ছড়ায় এবং অন্তর্কন্দল সৃষ্টি হয়। সেটা না করে আমরা বাস্তবতা মেনে নিয়ে আমরা নেক্সট যেটা ফলাফল সেটার জন্য ওয়েট করি। আর সবাই আসলে ও বুঝতে পারছে যে যেটুকু শিক্ষকরা বারবার আসতে কষ্ট হয়, কেউ মসজিদ ইমামতি করে, কেউ টিউশনি করে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ক্লাসের ফাঁকে ফাঁকে, তো সবাই একটা রিজিকের তাড়না আছে। তো হাজার হাজার অনেক মুরব্বী সিনিয়র শিক্ষকরা আছে যারা আসতে কষ্ট হয়, আমি দেখেছি তো অনেক কষ্ট, অনেক মুরব্বীরা ভিজেছে তারা, তারপর দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ অন্তত এক মাসের বেতন যেন পায়, এই দোয়াটুকু তাদের এই আকাঙ্ক্ষাটুকু যেন আল্লাহ কবুল করে। সেজন্য আসলে আমাদের যদি কিছু করণীয় থাকে, নেতৃবৃন্দের প্রতি একটা অনুরোধ, অন্তত আমাদের যেটুকু করণীয় শ্রম মেধা দিয়ে যদি করণীয় হয় সেটুকু আমরা করি, অন্তত যেন যারা আছে এরা যেন এক মাসের বেতন হয়ে নিয়েও যেতে পারে, যেটুকু যোগ্য প্রতিষ্ঠান। আমরা বলতেছি না যে সাত হাজার আট হাজার হোক, যদি এই বাজেটে পাঁচ হাজার হয় পাঁচ হাজারে নিক, তারপরে পরের ধাপ কিন্তু সহজ হয়ে আসবে। যদি নয় হাজার প্রতিষ্ঠান হয় পরে চার হাজার থাকবে। কিন্তু যদি এখন আমরা চাচ্ছি না কোনো প্রতিষ্ঠান অনুদানভুক্ত হোক, যদি পাঁচ হাজার হয় পাঁচ হাজারে কমে গেল, তারপরে নেক্সট বাজেটে হয়তো বা দুই হাজার ঢুকবে, তারপরের বাজেটে আবার তিন হাজার ঢুকবে, এরকম ঢুক বাই the by MP হইলে হয়। তো এই বাজেটে যদি ছয় হাজার হয় হোক, আমরা এটি আনা আলহামদুলিল্লাহ।
তো এইটুক সরকারের কাছে এইটুক একবার চাপ না দিয়ে আর একবার চাপ দিলে কি হবে, আমাদের সবগুলো প্রতিষ্ঠান হবে না। কারণ আপনি সাত পনেরোশো উনিশের ভিতরে যদি এক হাজার নব্বই হয়, আর দেখা গেল কোডভুক্ত এমন প্রতিষ্ঠান আছে যার কোনো খোঁজ নেই, কোড আছে সে নিজেও জানে না, প্রতিষ্ঠানে খোঁজ নেই। আমার আমি দেখেছি আমার উপজেলায় সাতটা প্রতিষ্ঠানের কোড আছে অ্যাক্টিভ দুইটা, তাদের জমির দলিল নাই, রেকর্ড হয়ে গেছে অন্য নামে, এগুলো তাদের ই করতে করতে এগুলো ঠিক করতে করতে অনেক সময় লাগবে। অনেকে কোড নিয়েছে, তার অনেক কিছুই প্রবলেম আছে, তো এই সব মিলেই একটা সময় লাগবে। তো আমাদের আবেদনটা দিলে কী হবে, যোগ্যরা হয়ে যাবে, অযোগ্যরা তারপর যোগ্যতা অর্জন করে আসবে, এটাও সব সাধারণ শিক্ষকরা চায়। এখন একটা এমপি যে নীতিমালা যে ক্রাইটেরিয়া চাইছে সেটা তো সবাই পাবে না, এই জন্য আমরা এমপির নীতিমালা হোক, যেগুলো যতটা প্রতিষ্ঠান নেওয়া সরকার নেই, তারপর আমরা বাইরে বাই সিরিয়ালে ঢুকি। তো যেমন আমার একটা প্রতিষ্ঠানে এটা আছে কোড, এখনও জমির খাজনা খারিজ কারণে কোড নিতে পারছি না, তো এরকম অ্যাভেলেবেল প্রতিষ্ঠান আছে। তো সেই সেইগুলো হিসাব না করে আমরা তো বেতন পাবো না। শুধু শুধু যারা যোগ্য তাদেরকে আমরা ডিনাই করে বা তাদের পিছনে ফেলে রাখছি। সব মিলেই আমাদের আবেদন চাই, আমরা যে এমপি আবেদন হোক, সরকার যে ক্রাইটেরিয়া দিয়েছে এক হাজার নব্বই যেভাবে গেছে, এরপর যদি তিন হাজার যায়, পাঁচ হাজার যায়, চার হাজার, যেই কটা হোক হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ সেটাই আমরা এনাফ সন্তুষ্ট। তারপরে আগামী জুন থেকে আবার সরকার বাজেটে যদি একশো কোটি, পাঁচশো কোটি, দুইশো কোটি দেয়, তারপর তো এক দুই হাজার প্রতিষ্ঠান ঢুকে যাবে। ওরকম আমরা তিন চার বছর আমাদের কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেই দিক বিবেচনা করে নেতৃবৃন্দের কাছে একটাই অনুরোধ, অনেক অসহায় শিক্ষক আছে যারা এই দিক তাকিয়ে আছে, আপনাদের যতটুকু মেধা শ্রম দেওয়ার দরকার আল্লাহর দিক তাকিয়ে সেটুকু দিয়ে অন্তত যতটুকু প্রতিষ্ঠান হয়, ভুল তথ্য দিয়ে পনেরো হাজার, বিশ হাজার, আঠারো হাজার, দশ হাজার, এটা আমার মনে হয় যে ভুল তথ্য, হয়তো দশ হাজার, আট হাজার, নয় হাজার আমরা মানি। কোর্টের আবেদনই হয়েছে আজ পর্যন্ত জানলাম যে সাত হাজার সাতশো পাঁচটা। তো এই এই পর্যন্ত যদি কোড হয়ে থাকে তাহলে ধরলাম আরও সে এক দুই হাজার কোড হবে, হোক আট হাজার নয় হাজার, এরা তো আর সবাই হঠাৎ করে অনলাইন রেজাল্ট ছাড়া অনেক কিছু ছাড়াই তো বেতন আওতা আসতে খাজনা খারিজ ছাড়া আসতে কষ্ট হবে। তো সেই দিক বিবেচনা করেই আমাদের এমপি আবেদন শুরু করার দরকার, যেটা বা যে দাখিল আলিম যেভাবে এমপি আবেদন হয় ওটা কন্টিনিউ সারা বছর থাক। তো সেই দিক বিবেচনা করে ইনশাল্লাহ আমরা চাইবো যে সমস্ত নেতৃবৃন্দ এই চোদ্দো তারিখের মধ্যে মতোই ঐক্যবদ্ধভাবে কাজ করবে এবং সমস্ত সাধারণ শিক্ষকরা আবারও সাড়া দেবে ইনশাল্লাহ। এক মাস সময় বেশি না, দুই দিন চলে গেছে অলরেডি। এক মাসের ভিতরে আমরা একটা রেজাল্ট না পাইলে তাহলে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ দুইবার দেখা শেষ, তিনবার আর দেখবে না। সরকারের বাস্তবমুখী যে পদক্ষেপ সেটা ছাড়া রাজপথ ছাড়বে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।